সবাইকে শুভ সন্ধ্যা। আজকে আসলে সাদিকা রহমান মেঘলার সাথে একটা চুক্তি সই হয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের স্বনামধন্য একটা প্রতিষ্ঠান, আপনারা সবাই চিনেন বোধহয়, থাই বেবি প্রোডাক্টস, যাদের থাই বেবি ডায়াপার বাংলাদেশের নাম্বার ওয়ান পজিশন এখন বিলং করে। তো ওই কোম্পানিরই একটা নতুন প্রোডাক্ট বাংলাদেশে লঞ্চিং হচ্ছে। একেবারেই প্রোডাক্টটা বাংলাদেশের জন্যই নতুন, শুধু প্রোডাক্টটাই নতুন না, বাংলাদেশে এই ধরনের প্রোডাক্ট আর কোনো কোম্পানি এখন পর্যন্ত তৈরি করে নাই। তো এরকম একটা প্রোডাক্টের সাথে সে সংযুক্ত হচ্ছে। আসলে কোম্পানি তাকে পছন্দ করছে, তো কোম্পানি পছন্দ করার কারণে আমরা আসলে নিতে পারছি। আমি অনেকগুলো মেয়ের ছবি ওখানে প্রোভাইড করেছিলাম আর্টিস্ট হিসাবে, ওখান থেকে তাকে বাছাই করে দেওয়া হয়েছে। তারপর তার সাথে বিস্তারিত গল্প নিয়ে আলোচনা হয়েছে এবং এই গল্পের চরিত্র তার পছন্দ হওয়ার কারণে আমরা কাজটা শুরু করছি। এই কাজটা শুটিং হচ্ছে চোদ্দ তারিখ, জাস্ট আজকে বারো তারিখ, কালকের দুটা মাঝখানে পরশু দিনের শুটিং। তো আমার একটা বিশ্বাস, আমার এই ছোট্ট কেরিয়ারে অনেক আর্টিস্ট আমার সাথে কাজ করেছে, নতুন নতুন আর্টিস্ট নিয়ে কাজ করার ভালো অভিজ্ঞতা আছে। যেমন স্টার নিয়ে কাজ করছি, সুপার স্টার নিয়ে কাজ করছি, আবার একদম নতুন ফ্রেশার নিয়ে কাজ করছি। তো এই ফ্রেশারদের মধ্যে আমি চাইবো ওর হাইট, ফেস সবকিছু মিলে ওর মনে হচ্ছে যে মার্কেটে একটা ভালো কিছু করার সম্ভাবনা আছে বলেই কিন্তু কোম্পানিও তাকে পছন্দ করছে। আর আমার বিশ্বাস ও মার্কেটে ভালো করবে এবং আগামী দিনের মিডিয়াতে পথ চলায় তার হোক বিজ্ঞাপন, নাটক, সিনেমা, যে যে কেরিয়ার, অনেকেই মাল্টি কেরিয়ার করে। তো বিজ্ঞাপনটা আসলে একটা ফ্যাক্ট, যে কোনো আর্টিস্টের জীবনে একটা মাইল ফলক থাকে জীবনে। ওর আমি যতদূর জানি, আমাকে যদি সঠিক বলে থাকে যে ওর এটাই বোধহয় প্রথম ক্যামেরার সামনে দাঁড়ানো। তো বিজ্ঞাপন দিয়ে ক্যামেরার সামনে কেউ দাঁড়ানোটা, এটা হচ্ছে তার একদম সৌভাগ্যের ব্যাপার আমি বলবো। এটা সাধারণত খুবই কম হয়। আগে হয়তো টুকটাক ক্যারিয়ার কেরিয়ার করে, নাটক করে, এই করে, তারপরে আসে বিজ্ঞাপন বা সিনেমার দিকে হাত বাড়ে। আমি বলবো ও সৌভাগ্যবান যে ওর প্রথম ক্যামেরায় দাঁড়ানোটা হচ্ছে বিজ্ঞাপন দিয়ে, আর এবং একটা ব্র্যান্ডেড কোম্পানি, নন ব্র্যান্ড কোনো কোম্পানি, একটা ব্র্যান্ডেড কোম্পানির পণ্যের সাথে সে জড়িত হচ্ছে। আশা করি ও অনেক অনেক ভালো করবে। আমার দোয়া ও ভালোবাসা রইল, আপনারা সবাই ওকে সহযোগিতা করবেন এবং আপনাদের কাছে আমার এটুকু চাওয়া, ও যেন একটা ভালো জায়গায় থাকে, কোম্পানির যে প্রোডাক্টটা আছে প্রোডাক্টটাও যেন একটা ভালো জায়গায় থাকে। দিন শেষে আমি সবচেয়ে বড় কৃতজ্ঞ থাই বেবি প্রোডাক্টসের ম্যানেজিং ডিরেক্টর স্যারের কাছে, যে আমার মতন একজন লোককে একটা বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যাদের এগারোটা বছর ধরে আমি নিরলস তাদের সাথে কাজ করছি। যত বিজ্ঞাপনই আসুক অনেকেই যায়, বাট দিন শেষে আমাকেই তারা প্রোভাইড করে, কেন জানি জানি না। এটা হচ্ছে আমার সৌভাগ্য। আর সেকেন্ড অপশন হলো তার স্যারকে আরো ধন্যবাদ দিব যে একটা নতুন আর্টিস্টকে নিয়ে একটা ব্র্যান্ড কোম্পানি, একটা ব্র্যান্ড পণ্য আসতেছে মার্কেটে, তাকে সুযোগ দেওয়ার জন্য।
এটার জন্য আমি থাই বেবি প্রোডাক্টসের ম্যানেজিং ডিরেক্টরের কাছে কৃতজ্ঞ, সাথে আছে মুরাদ স্যার, আছে মামুন স্যার, সবার কাছে আমি কৃতজ্ঞ। এবং ভালো হোক, সবাই আমরা দোয়া করুন আমরা যেন একটা ভালো টিভিসি মার্কেটে দিতে পারি এবং ভালো কিছু করতে পারি ইনশাল্লাহ।